যেদিন আমি ছোট ছিলাম, যুবক ছিলেন বাবা, সেদিনটা আসবে ফিরে যাই কি আজ ভাবা। বাবার কাছে হাঁটতে শিখি, শিখি চলা বলা, সারাটা দিন কাটতো আমার জড়িয়ে বাবার গলা। বাবার হাতে হাতে খড়ি প্রথম পড়ালেখা, বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখে দেখা। আজকে বাবার চুল পেকেছে, গ্রাস করেছে জরা, তবুও বুঝি বাবা থাকলে লাগে ভুবন ভরা। বাবা এখন চশমা পরেন, পার করেছেন ৮০, আমরা তাকে আগের মতোই অনেক ভালোবাসি, আমরা তাকে আগের মতো অনেক ভালোবাসি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।